তো হ্যালো বন্ধুরা, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে জানাই মন থেকে প্রণাম। তো বন্ধুরা চলে এলাম আজকে ধাত্রীগ্রাম। তো ধাত্রীগ্রাম হাজরাপাড়ায় দেখে নাও সোনা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। অলরেডি বক্স বাঁধা কমপ্লিট। তো চোঙ বাঁধার কাজ চলছে, যতটা সম্ভব রাম চোঙ দিয়েই বাজাবে। তো বাকি চোঙ এই যে এদিকে রাখা আছে, দেখতেই পাচ্ছ সব। সোনাদা উপস্থিত হয়েছে। তো মালটা বসে বাজবে এখন, 3 দিনের দিন মালটা ভ্যানে উঠবে, দিয়ে 25 দিনে বেরোবে বিসর্জনের দিনকে। তো এখন দুদিন অলরেডি বসে বাজবে। তো এই যে অপারেটার সেবাদা, এই যে আমাদের একটা নতুন অপারেটার, আর ওপরে একটা আছে, এই যে অপারেটার চোঙ বানছে। তো রাত্রিরে ক্যামেরা ঠিকঠাক হবে না হয়তো, দেখতেই পাচ্ছ ধোঁয়া ধোঁয়া হচ্ছে। আর এইদিকে বন্ধুরা আর একটা জিনিস দেখাচ্ছি, এইদিকে এই যে প্যান্ডেল হচ্ছে সরস্বতী পুজোর, দেখে নাও। তো ডবল ডবল ধামাকা বন্ধুরা, এদিকে হচ্ছে সরস্বতী পুজোর প্যান্ডেল, আর এদিকে সেট আপ বাঁধা হচ্ছে, দেখে নাও একসঙ্গে ডবল ধামাকা। তো দু সাইড আবার পুকুর, বীজখানে ঢালাই রাস্তা, এখানে তোমার প্যান্ডেল হচ্ছে, জলেরও ব্যবস্থা আছে, সব রকমই এখানে ব্যবস্থা আছে। এই যে সব ছেলেটা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। রাত্রের ক্যামেরা আর কি বলবো বন্ধুরা, বলার কিছু নেই। রাত্রে আমার ক্যামেরা এমনিতেই ভালো হয় না, তো ওই জন্যই আমি ভিডিও করতে চাই না। তো এদিকে লাইটটা, এই যে লাইটটা দেওয়া আছে, দু সাইডে দুটো লাইট দেওয়া আছে। তো লাইটের জন্যই ভাবলাম একটু ক্যামেরাটা করে তোমাদেরকে দেখাই বন্ধুরা। তো পেছনে তো মেশিনপত্র সব সাজানো গুছানো একদম কমপ্লিট বন্ধুরা। তো পেছনে লাইট নেই বলে দেখাতে পারছি না, অন্ধকার বলে। তো আর একবার সামনেটা দেখিয়ে দিই। তো ধাত্রীগ্রাম হাজরাপাড়া দুদিন বসে বাজবে, 3 দিনের দিন কম্পিটিশান। বন্ধুরা যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই চলে আসবে ধাত্রীগ্রাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করব। এখনকার মতন বাই।